পৃথিবীর সবচেয়ে ছোট দেশ কোনটি? অনেকেই হয়তো ভ্যাটিকান সিটি বলবেন, কিন্তু আজ আমি আপনাদের এমন একটি দেশের কথা বলব যা এতটাই ছোট যে সেটার চেয়ে আপনার বাসার ছাদও বড় হতে পারে। এই দেশের নাম সি ল্যান্ড। হ্যাঁ, এটি পৃথিবীর সবচেয়ে ছোট ও স্বঘোষিত দেশ। সি ল্যান্ড মূলত একটি পুরনো যুদ্ধকালীন সামুদ্রিক প্ল্যাটফর্ম যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটেনের উপকূলে স্থাপন করা হয়েছিল। এক নয় ছয় সাত সালে এক ব্রিটিশ নাগরিক প্যাডি রয় বেটস এটিকে দখল করেন এবং ঘোষণা দেন, এটি একটি স্বাধীন দেশ। ভাবুন তো, একজন ব্যক্তি কিভাবে একটি প্ল্যাটফর্মকে দেশ হিসেবে ঘোষণা করতে পারে। সি ল্যান্ডের কি সরকার রয়েছে, যেখানে রয় বেটস নিজেকে প্রিন্স রয় ঘি হিসেবে ঘোষণা করেন। তাদের রয়েছে নিজস্ব পতাকা, জাতীয় সঙ্গীত, পাসপোর্ট, এমনকি মুদ্রাও। এমনকি সি ল্যান্ড কখনও কখনও নিজস্ব এড কার্ড পর্যন্ত ইস্যু করেছে। এটি সত্যিই অবাক করার মতো। সি ল্যান্ডের আয়তন মাত্র পাঁচ পাঁচ শূন্য বর্গমিটার। এটি আধুনিক কোনো ফুটবল মাঠের চেয়েও ছোট। ভাবুন, এত ছোট একটি জায়গা কিভাবে একটি দেশের স্বীকৃতি দাবি করতে পারে। তবে সি ল্যান্ড আন্তর্জাতিকভাবে স্বীকৃত নয়। কোনো রাষ্ট্র বা জাতিসংঘ এই দেশকে স্বীকৃতি দেয়নি। তবে কিছু সময় ব্রিটিশ সরকার এটিকে স্বাধীন অস্তিত্ব হিসেবে খুব নীরবভাবে কি মেনে নিয়েছিল, কারণ এটি আন্তর্জাতিক জলসীমার বাইরে অবস্থিত। মজার তথ্য হল, একবার জার্মান কূটনীতিকরা তাদের একজন নাগরিককে উদ্ধার করতে সি ল্যান্ডে গিয়েছিলেন। আর সি ল্যান্ড নিজস্ব খু লর্ড কো এবং খিলেডি খো উপাধি বিক্রি করত অনলাইনে। এটি এখন একটি পর্যটন আকর্ষণ এবং স্মারক বিক্রির মাধ্যমেও আয় করে। সি ল্যান্ড আইনের চোখে বৈধ রাষ্ট্র না হলেও এটি একটি আকর্ষণীয়, ব্যতিক্রমধর্মী খ মাইক্রোনেশন খ যারা স্বাধীনতার দাবিতে এখনও টিকে আছে। এটি আমাদের মনে করিয়ে দেয় স্বাধীনতার ধারণা কতটা বৈচিত্র্যময় হতে পারে।